মমিতা আর নাবিলা হাঁটছে বাড়ির পথে। হাঁটতে হাঁটতে নাবিলা মমিতাকে বলল, কি রে, তোর কি মনে হয় ছেলেটাকে কি পটানো যাবে? বুঝতে পারছি না, যা শুনলাম তাতে মনে হচ্ছে না। ছেলেটার সাথে যদি একবার কথা বলতে পারতাম। এত চিন্তা করিস না তো, কপাল থাকলে এমনিতেই পেয়ে যাবি। কথা বলে হাঁটতে হাঁটতে তারা বাড়িতে পৌঁছে গেল। এরপর তারা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়ল। সারাদিন অনেক খাটাখাটনি গেছে, দুজনেই বেশ ক্লান্ত। তখন রাত সাড়ে বারোটা। শুনশান চারদিকে। রাতের নিস্তব্ধতা ভেঙে দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। মমিতার বাবা সমজিদ আলী শহর থেকে বাড়িতে ফিরলেন। রাত বেশি হওয়ার রাস্তায় গাড়ি ঘোড়াও তেমন একটা ছিল না, তাই স্থানীয় বাজার থেকে হেঁটে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। তাতে একটি ব্যাগে কৃষিক্ষেতের জন্য কিছু কীটনাশক সার আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। আকাশে অর্ধচন্দ্র ছড়াচ্ছে জ্যোৎস্নার আলো। মাদ্রাসার কাছে আসতেই সমজিদ আলীর অন্যরকম একটা অনুভূতি হতে লাগলো। কেমন জানি একটা ভয় ভয় লাগছে তার। সমজিদ আলী গভীর রাতে নদীতে মাছ শিকার যায়, কিন্তু এইরকমটা এর আগে কোনোদিনই অনুভব হয়নি। মনে মনে দোয়া দুরুদ পড়তে পড়তে হাঁটতে থাকলো সে। হঠাৎ করে তার চোখ গেল মাদ্রাসার আম গাছটার দিকে। চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে গাছের উপর তিনটি সাদা কাপড় পরা মানুষ দেখা যাচ্ছে। এত রাতে গাছের ডালে এই মানুষগুলো কারা? সমজিদ আলী ধীরে ধীরে গাছের কাছে গেল। গাছটি মাদ্রাসার দেয়াল থেকে প্রায় দশ ফুটের মতো দূরে, তাই বেশি কাছে যাওয়া সম্ভব হয়নি। সমজিদ আলী দূর থেকে বলল, এই তোরা কারা? এই গাছে এত রাতে কি করছো? সমজিদ আলীর কথা শুনতেই তাদের একজন মাথা ঘুরিয়ে পেছনে তার দিকে তাকালো। বড় নীল দুটি চোখ, রক্তশূন্য মুখ। সমজিদ আলীর চোখে চোখ পড়তেই একজন গাছে থেকে এক লাফে সমজিদ আলীর কাছে চলে এলো। সমজিদ আলী শুধু একবার জোরে চিৎকার করলো, ভূত বাঁচাও! আর কিছু বলতে পারল না। জিনটা তার গলা চেপে পড়ল। মাদ্রাসার একজন শিক্ষক তিনতলায় তার রুমে বসে কাজ করছিলেন। রুমটা তার আম গাছের কাছাকাছি হওয়ায় সমসিদ আলীর চিৎকারের আওয়াজ তার কাছে পৌঁছালো। তিনি সাথে সাথে একটি টর্চ লাইট হাতে বের হলেন রুম থেকে। আম গাছটার দিকে টর্চের আলো ফেলতেই তিনি দেখতে পেলেন তিনটি আগুনের ফুলকি আকাশের দিকে উড়ে যাচ্ছে। দেয়ালের বাইরে লাইটের আলো ফেলতেই দেখতে পেলেন একজন মানুষ পড়ে আছে সেখানে। তিনি অন্যদের ডাক দিলেন আর দেয়ালের বাইরে গিয়ে অচেতন শমসেদ আলীকে তুলে মাদ্রাসার ভেতরে নিয়ে গেলেন। শমসেদ আলীর বাড়িতে ফিরতে দেরি হচ্ছে দেখে বাড়ির সবাই টেনশনে পড়ে গেল। অপরদিকে তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। নাবিলা আর মমিতা তার সাথে ফোনেও আর কথা বলতে পারছে না, কিন্তু বরাবরই তো ফোন সুইচ অফ বলছে। টেনশন সবার সাথে চোখের ঘুমে উড়ে গেছে। মমিতার কোনো ভাই নেই, বাসায় ছেলে মানুষ বলতে মমিতার বাবা, তাই তারা কোনো দিশা পাচ্ছে না কি করবে বা কি করবে না। এই গভীর রাতে কোথায় গিয়ে খুঁজবে তাকে? শমসেদ আলীর যখন জ্ঞান ফিরল তখন রাত দুইটা। চোখে মেলে চারদিকে সে তাকালো, নিচু স্বরে বলল, একটু পানি খাবো। মাদ্রাসা শিক্ষক ওনার কক্ষে থাকা বোতল থেকে তাকে পানি খেতে দিলেন।
পানি খাওয়ার পর সে আবারও অচেতন হয়ে পড়ল। তার জ্ঞান ফিরছে দেখে মাদ্রাসার শিক্ষকরাও কিছুটা নিশ্চিন্ত হলেন। তারা আস্তে আস্তে গিয়ে ঘুমিয়ে পড়লেন। চারদিক থেকে ভেসে এলো ফজরের আজানের সুর। বিছানার এক পাশে বসে আছে মমিতা আর নাবিলা, অন্য পাশে মমিতার মা। পাশের রুমে ঘুমাচ্ছে মমিতার বোন সুস্মিতা। সুস্মিতার বয়স সবেমাত্র দশ বছর। এত কিছু বোঝার বয়স তার হয়নি, তাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে। মমিতা বিছানা থেকে নেমে অজু করতে গেল, সাথে নাবিলাও গেল। মমিতাকে দেখে সে অজু করলো। মমিতার সাথে জায়নামাজে দাঁড়িয়ে তাকে অনুকরণ করলো, নামাজ পড়ল। মমিতা নামাজ শেষ করে কাঁদতে কাঁদতে বাবার জন্য দোয়া করলো, তার বাবা যেন সহি সালামতে বাড়ি ফিরে আসে। দোয়াতে থাকা অবস্থাতেই মমিতার ফোন কলে আসলো। অপরিচিত নাম্বার। মমিতার ফোন ধরলো, কি না কি ভাবতে থাকে। নাবিলা বলল, কি রে ফোন ধরিস না কেন? না মানে অপরিচিত নাম্বার, তাই ভাবছি ধরবো কি না। তুই রিসিভ কর, এমনও হতে পারে আঙ্কেলের কোনো খবর দেওয়ার জন্য কেউ ফোন দিয়েছে। নাবিলার কথা শোনা মমিতা বলল, হ্যাঁ তুই ঠিক বলছিস। এই বলে সে ফোন রিসিভ করে। ও পাশ থেকে একজন বললেন, হ্যালো, আমি ফুরকানানি মাদ্রাসা থেকে বলছি, আপনার বাবা আমাদের মাদ্রাসায় এসে ওনাকে নিয়ে যান। এই বলে উনি ফোনটা কেটে দিলেন। নাবিলা মমিতাকে জিজ্ঞাসা করলো, কি রে কে ফোন দিয়েছিল? মাদ্রাসার শিক্ষক, বাবা নাকি মাদ্রাসায়। মাদ্রাসায় কিন্তু ওখানে কেন জানি না। উনি তো কিছু বলার আগেই ফোন কেটে দিলেন। এরপর মমিতা জায়নামাজ গুছিয়ে মাকে গিয়ে তার বাবার খবর জানালো। খবরটা শুনে উনিও যেন দুশ্চিন্তামুক্ত হলেন। এরপর গায়ে বোরকা দিয়ে তিনজনেই মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলো। মাদ্রাসার দেওয়ালের ভিতরে প্রবেশ করতেই নাবিলার হার্টবিট যেন বেড়ে গেল। একটা অদ্ভুত অনুভূতি হতে লাগলো তার। এমনটা আর আগে কখনো হয়নি। কেন হচ্ছে এমন? মমিতা আর তার মা মমিতার বাবাকে খোঁজে মাদ্রাসার ভেতরে হনহন করে চলে গেল। নাবিলা খুবই ধীরে ধীরে হাঁটছে। তার ব্যাকুল চোখ খুঁজে বেড়াচ্ছে সেই সুদর্শন পুরুষকে। কোথায় সে? চারদিকে বাচ্চারা ছুটোছুটি করছে, তবে সেই ছেলেটি দেখা যাচ্ছে না। মমিতার আর তার মাকে একজন হুজুর মমিতার বাবার যে রুমে আছে সেই রুমে দেখিয়ে দিলেন। মমিতা পেছন ফিরে দেখল নাবিলা অনেক পেছনে ধীরে ধীরে হাঁটছে আর এদিক ওদিক তাকাচ্ছে। মমিতা নাবিলাকে ডাক দিয়ে বলল, নাবিলা ওখানে কি করছিস, তাড়াতাড়ি আয়। এই বলে মমিতা মাদ্রাসার ভেতরে রুমে তার বাবার কাছে চলে গেল। মমিতার ডাক শুনে নাবিলা দৌড়ে তার কাছে যেতে লাগলো। মাদ্রাসার বারান্দায় উঠা মাত্রই সিফাত ক্লাসরুম থেকে বের হলো। সাথে সাথে নাবিলা সিফাতের সাথে ধাক্কা খেল। নাবিলা পেছন ফিরে সরি বলতে চেয়েছিল, কিন্তু সিফাতকে দেখে সে যেন সব ভাষা হারিয়ে ফেলেছে। এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সিফাত রাগের স্বরে বলল, মাদ্রাসায় এসেছেন, আস্তে আস্তে হাঁটেন, দৌড়াচ্ছেন কেন? না মানে সরি, আমি দেখতে পাইনি, আর হবে না। আচ্ছা ঠিক আছে যান। কিছু মনে না করলে আপনার নামটি জানতে পারি? নাম জেনে কি করবেন, সোজাসুজি বলেই ফেলি, কারণ ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা আমার পছন্দ না। আসলে প্রথম দিন আপনাকে দেখি আমার অনেক ভালো লেগেছে, বলতে পারেন আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। নাবিলার কথা শুনে সিফাত অগ্নিচোখে তার দিকে তাকালো। এরপর বলল, আপনি কি বলছেন জানেন? আর আমাকে যে ভালোবাসেন, আমার সম্পর্কে কি জানেন আপনি?
এত কিছু জেনে লাভ নেই, ভালোবাসতে এত কিছু জানা লাগে না। জাতকুল ধর্মবর্ম দেখেও ভালোবাসা হয় না, এটা তো মনের আবেগ। কখন কোথায় কিভাবে কার প্রতি ভালোবাসা জন্ম যায় কেউ বলতে পারে না। এই বলে নাবিলা চলে যেতে লাগলো। কিছু দূর গিয়ে পেছনে তাকিয়ে বলল, যদি আমাকে ভালোবেসে থাকেন তবে আজ বিকেলে এই মাদ্রাসার দক্ষিণে যে মাঠে আম গাছ আছে ওইখানে আসবেন, আমি অপেক্ষা করব। এই বলে নাবিলা হেঁটে হেঁটে মাদ্রাসার ভেতর চলে গেল। মমিতা মাদ্রাসার ভেতর গিয়ে তার বাবার পাশে বসলো। তার নরম হাত বাবার মাথায় বুলিয়ে দিয়ে অশ্রু চোখে বলল, বাবা তোমার কি হয়েছে? মেয়েকে কাঁদতে দেখে শমসেদ আলী উঠে বসে মেয়েকে বুকে জড়িয়ে ধরে বলল, পাগল মেয়ে একটা, কাঁদছিস কেন? বাবার তো কিছু হয়নি। মমিতার চোখে পানি মুছতে মুছতে বলল, তোমার কিছু হলে আমি বাঁচব না বাবা। বাবা মেয়ের ভালোবাসার এমন মুহূর্ত দেখে মমিতার মায়ের চোখে পানি চলে আসলো। চোখের পানি মুছতে মুছতে তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে রাতে? শমসেদ আলী রাতের ঘটনা বলতে গিয়ে থেমে গেলেন। মনে মনে ভাবলেন, থাক, যা দেখেছি দেখেছি, তাদের মনে ভয় ঢুকিয়ে লাভ নেই। এরপর তিনি কথা ঘুরিয়ে বললেন, না তেমন কিছু না, একটু মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। তোমার ফোন কোথায়? ফোনটা মনে হয় যেখানে পড়েছিলাম ওখানেই পড়ে গেছে। তাদের কথা বলার মধ্যেই মাদ্রাসার প্রধান শিক্ষক এসে উপস্থিত হয়ে বললেন, আমার একজন শিক্ষক রাতে কারো চিৎকারের শব্দ পেয়ে বের হয়ে দেখলেন তিনটি আগুনের ফুলকি উপর দিকে উঠে যাচ্ছে। এরপর তিনি রাস্তার টর্চের আলো ফেলতেই উনাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখেন। খুব সম্ভবত উনাকে জিনের আচর করেছিল। সারা রাত অজ্ঞান ছিলেন। সকালের দিকে জ্ঞান ফিরলে উনার কাছ থেকে নাম্বার নিয়ে আপনাদের ফোন দেই, আমি তাবিজ দিয়ে দিয়েছি, ভয়ের আর কোনো কারণ নেই, আপনারা ওনাকে নিয়ে যেতে পারেন। এরপর মমিতা আর তার মা শমসেদ আলীকে নিয়ে রুম থেকে বের হলেন। রুম থেকে বের হওয়ার সময় মমিতা দেখল নাবিলা রুমের দিকে তাকাচ্ছে। যাদের বের হতে দেখে সে থেমে গেল। মমিতা বলল, কি রে, এতক্ষণ কোথায় ছিলি? না মানে ছিলাম, এখানেই ছিলাম। মমিতা নাবিলার বিষয় বুঝতে পারল, তাই আর কিছু জিজ্ঞাসা করলো না। মাদ্রাসা থেকে বের হয়ে শমসেদ আলী গত রাতে যেখানে পড়েছিলেন সেখানে গিয়ে দেখলেন তার ফোনটা পড়েছিলেন ওখানে। কপাল ভালো কেউ এই রাস্তা দিয়ে যায়নি, তা না হলে পাওয়া যেত না। ফোনটি হাতে নিয়ে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়ি ফেরার পর মমিতা বাবাকে বলল, বাবা আজ থেকে তুমি বেশি রাত করে বাড়ি ফিরবে না। শমসেদ আলী মেয়ের মুখের দিকে তাকিয়ে বলল, কেন রে মা? কেন মানে কি, তুমি শোনোনি হুজুর কি বলেছে? তোমার উপর জিনের আসর করেছিল। মমিতার কথা শুনে নাবিলা বলল, আরে মমিতা, তুই এত পড়ালেখা করেও এইসব কুসংস্কার বিশ্বাস করিস? কোনটা কুসংস্কার বলছিস? এই যে তুই বললি জিনের কথা, জিন বলতে কিছুই আছে নাকি? নাবিলা শোন, তুই যদি জিনে বিশ্বাস না করিস তোর ইমান থাকবে না। এটার সাথে ইমানের কি সম্পর্ক? তুই তো ধর্মকর্ম পালন করেছিস না, জানবি কি করে? কোরআনে পড়েছিলাম কোনোদিন, আল্লাহ কোরআনে বলেছেন, আমি জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
তাই জিনের অবিশ্বাস করলে কোরআনকে অবিশ্বাস করা হয়ে যাবে, আর কোরআনে অবিশ্বাস করা মানে তুমি ইমান হারা। মমিতার কথার জবাবে নাবিলা কিছুই বলল না, নীরবে সে সেখান থেকে চলে গেল। শমসিদ আলী মেয়েকে বললেন, কি দরকার ছিল মেয়েটিকে এত কথা শোনানোর? দিলি তো তার মন খারাপ করে। মমিতা বলল, তার মন ভালো করা যাবে, তুমি বলো আজ থেকে বেশি রাত করে বাড়ি ফিরবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশি রাত করে বাড়ি ফিরবো না, খুশি তো? মমিতা হেসে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা তোমাকে অনেক ভালোবাসি। মমিতা মাদ্রাসা থেকে চলে আসার পর সিফাত ক্লাসে চলে গেল, কিন্তু আজ সে ক্লাসে মন বসাতে পারছে না। শুধু নাবিলার কথাই মনে হচ্ছে। তার কাজল কালো চোখ, সরু নাক, চিকন গোলাপি ঠোঁট যেন তাকে অনেক প্রতিনিয়তই ডাকছে। কিন্তু এমন তো হওয়ার কথা নয়। সিফাত নিজেই নিজের বলতো, সিফাত খবরদার, ওইদিকে পা বাড়াবি না, তুই আর ওই মেয়ে এক না, তোর জীবনের সাথে তার জীবনের আকাশ পাতাল ব্যবধান। সিফাতকে ক্লাসে অন্যমনস্ক দেখে শিক্ষক তাকে দাঁড় করিয়ে বললেন, সিফাত তোমাকে আজ বিষণ্ণ দেখাচ্ছে, কোনো সমস্যা? সিফাত নিজেকে সামলে নিয়ে বললেন, জি না হুজুর, কোনো সমস্যা না। শিক্ষক আর কোনো কথা না বলে ক্লাস করাতে শুরু করলেন। নাবিলা নিজের রুমে গিয়ে মমিতার কথাগুলো নিয়ে ভাবতে শুরু করলো। মমিতা তো কিছুই ভুল বলেনি, সে তো মুসলমান, কিন্তু মুসলমান হিসেবে সে কি তার দায়িত্ব পালন করছে? না নামাজ পড়ছে, না পর্দা করছে, না কোরআন পড়ছে। এটা তো কোনো মুসলমানের লাইফ হতে পারে না। সে মনে মনে নিজেকে অনেক ঘৃণা করতে শুরু করলো এবং প্রতিজ্ঞা করলো নিজেকে বদলাতে হবে। সে নামাজ পড়বে, পর্দা করবে, কোরআন পড়া শিখবে। জানালার গ্রিলে ধরে নাবিলা কথাগুলো ভাবছিল। এমন সময় মমিতা তার কাঁধে হাত রেখে বলল, কি রে, কি করছিস? আমার কথায় কি কিছু মনে করছিস? না তো, কি মনে করব? এই যে আমি তোকে এতগুলো কথা শোনালাম, তুই তো কিছু ভুল বলিসনি। শোন না, আমি নামাজ পড়া শিখতে চাই, কোরআন পড়া শিখতে চাই, তুই কি আমাকে শিখাবি? কেন শিখাবো না, অবশ্যই শিখাবো। এই বলে মমিতা নাবিলাকে জড়িয়ে ধরল। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই গল্পটি এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং ভালো লাগলে গল্পটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী গল্পটি ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এইটুকুই, দেখা হবে তৃতীয় পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।